আজকে জুম্মা নামাজের পর জিলাপির জন্য যা ঘটলো মসজিদে। অবশেষে জিলাপির জন্য মসজিদে ঢুকলাম। দেখেন কি অবস্থা, ফারাফারি মসজিদে জিলাপি নেওয়ার জন্য। আসলে ছোটবেলায় এমন করতাম, এখন আর আগের মতন করা হয় না। কিন্তু আজকে মসজিদে নামাজ পড়ার শেষে দেখলাম আসলে জিলাপি নিয়ে অনেকেই অনেক কিছু করে। এই জন্য আজকে একটারেও ছাড়তাম না। আজকে জিলাপি দেখিয়া দেম যে জিলাপি কেমনে কি করে, কারণ মসজিদে তো জিলাপি দেয়, তোরা জিলাপি নিয়ে মারামারি করস কেন লাগিয়া, একজনে একটা বেশি পাঁচটা নেস কেন লাগে। আজকে একটা এই জন্য একটারে ধরছি, জিলাপি আজকে খাওয়াইয়াম, যেভাবেই পারি ওরে জিলাপি খাইতে দিতাম না। এই জন্য বড় ভাইয়ের সাথে একটু ফাড়াফাড়ি করলাম, ঝগড়া করলাম জিলাপি নিয়ে। সে আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু মসজিদে আসলে ফুলাফানের মতন কাজ কেন করবে, এই জন্য তার সাথে একটু দস্তাদস্তি করলাম জিলাপি নিয়ে। অবশেষে তারে দৌড়ানো দিলাম জিলাপির জন্য, দৌড়াইয়া তারে মসজিদ থেকে বের করছি।